মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপি নেতা আ ক ম মোজাম্মেল হকের ব্যাপক গণসংযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কেন্দ্রীয় যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও মুন্সিগঞ্জের গজারিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জননেতা আ ক ম মোজাম্মেল হক ব্যাপক গণসংযোগ করেছেন। সাম্প্রতিক সময়ে তিনি গজারিয়ার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা তৃণমূল পর্যায়ে পৌঁছে দেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি তিনি জনগণের দোয়া ও সমর্থন কামনা করেন। গণসংযোগ কর্মসূচিতে গজারিয়া উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সামনে গন, সামনে গন, সামনে গন।
এই যে
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এটা আমার আম্মা, আমার আম্মা।
হ্যাঁ, বাইরে জন্য আগারিছে। হ্যাঁ, আপনি তো আমার বোন। আমার কেন মহসিন মামা হইলে আপনি আমার বোন, বোন, বোন।
আমার মাথা
এই ইয়ে এই আপনি বাইক গেলে পাঁচটা কাপড় লইবেন মামির জন্য, আমার বোনের জন্য। আচ্ছা আমার বাসায় আসেন। আচ্ছা আচ্ছা। আরে আমার মামি মা, আমার মা, আমার মা। ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন আপনারা? ভালো আছেন? আছি ইনশাল্লাহ। এই দেখেন এরা যে টাকা
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।